হতভাগ্য বেকার যুবক, শিক্ষিত মেধাযুক্ত বেকার যুবক আজকে লড়াই করে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার, এই সরকার আজকে নিজেদের পকেট পুরানোর জন্য, দলীয় ফান্ড তৈরি করার জন্য পাঁচ ছ হাজার মানুষের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে আটাত্তর কোটি টাকা ফান্ড বানিয়েছিল, দলীয় তহবিল বানিয়েছিল, কিন্তু ভোকা বেকার যুবকের আজকে স্বপ্ন ভেঙে গেল, বেকার যুবকের ভবিষ্যৎ ভেঙে গেল। তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা, আমাদের ভাই অনুপ এবং আমাদের যুব মোর্চার নেতাদের উদ্যোগে আমাদের এই যে কর্মসূচি, টাউন মণ্ডলের কার্যকর্তারা, সিউড়ি টাউন মণ্ডলের কার্যকর্তারা, সিউড়ির বিধানসভার কার্যকর্তারা সহযোগে আমরা আজকে সিউড়ির রাজপথে চেতাবনী যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রতীকী অবরোধের মাধ্যমে আমরা করলাম।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব দাও। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল।
তাই তো বলি, চোর মমতাকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে ঢাকি শুদ্ধ বিসর্জন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে ঢাকি শুদ্ধ বিসর্জন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, বেকার যুবক মারার বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, বেকার মারার বিরুদ্ধে, বেকার মারার বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, মমতার দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূল।
গরমের কষ্ট আর নয়, তীব্র দাবদাহে স্বস্তি পেতে অনেকেই বাড়িতে অফিসে বসিয়েছেন এসি। আপনিও কি ভাবছেন এসি নেওয়ার কথা, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন কোম্পানির এসি ভালো, কত টন এসি নিলে ঘরের জন্য সঠিক হবে তাও বুঝে উঠতে পারছেন না? এবার তাহলে বোলপুর শহরে আপনার মনের মতো এসি পেয়ে যাবেন বোলপুর নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। এখানে পাবেন সেরা ব্র্যান্ডের আধুনিক এসি, যা দেবে দুর্দান্ত কুলিং, এনার্জি সেভিং প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন। এখানকার এক্সপার্ট টিম আপনাকে সাহায্য করবে সঠিক এসি বেছে নিতে। তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা বোলপুর শান্তিনিকেতনের রাস্তার পাশে নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। যোগাযোগ করুন সাত শূন্য শূন্য এক এক সাত এক তিন দুই তিন নম্বরে।